এরপরে যে প্রশ্নটি আমি দেখতে পাচ্ছি সেটি হলো আমি একটি প্রেসের ম্যানেজার এখানে সিনেমার প্রচারের পোস্টার হ্যান্ডবিল ব্যানার ফেস্টুন ইত্যাদি তৈরি করা হয় এগুলো আমার হাত দ্বারাই হয় এ কারণে এসব পাপ আমার যুক্ত আমল নামায় যুক্ত হবে কিনা উত্তর হলো যেহেতু আল্লাহ আল্লাহব্বুল আলমিন বলেছেন তাকুয়া তাফমিং তোমরা ভালো এবং তাকুয়ার কাজে একে অন্যের সহযোগী হও আর পাপ এবং সীমালঙ্ঘনের কাজে একে অন্যের সহযোগী হই না তো এই জন্য একজন মুসলমান হিসাবে একজন ইমানদারি হিসাবে আপনার উচিত হবে কর্তব্য হবে এ ধরনের গুনাহের কাজের সহযোগিতায় অবতীর্ণ হওয়া থেকে বের হয়ে আসা অর্থাৎ অন্য কোনো জব খুঁজে বের করা যদি আপনার সেই জবে অন্য অন্য পোস্টার অন্য অন্য হ্যান্ডবিল বা অন্য অন্য ব্যানার ফেস্টুন ইত্যাদির পাশাপাশি সিনেমাটাও তৈরি হয় তাহলে সেক্ষেত্রে অন্তত এই কাজ যখন হয় আপনি সেটার ব্যাপারে অপরাগতা প্রকাশ করে আপনি বিনয়ের সাথে কর্তৃপক্ষকে জানেন যদি দূরে সাথে থাকতে পারেন তাহলে আপনার সে উপার্জন হালাল হবে আর না হয় আপনার জন্য এটি গুনাহের কারণ হবে